খুব মজার এবং চমৎকার একটি রেসিপি ছোলা ভুনা। এটা আমি খুব সহজে তৈরি করেছি। সেই রেসিপিটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে, যে কত সহজে এই ছোলা ভুনাটা তৈরি করা যায়। আসসালামু আলাইকুম, Ruma's Recipe RS থেকে আমি রুমা খুব সহজ একটি রেসিপি নিয়ে চলে এলাম। চলুন এই সহজ রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি দেখাই। তো আমি ছোলাটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, ডাবল হয়ে গেছে ফুলে। ভালো করে পরিষ্কার করে এর ভিতরে আমি দিয়ে দিলাম, এর ভিতর আমি আলু কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি লবণ আর পানি, পরিমাণ মতো পানি দিচ্ছি সিদ্ধ করার জন্য। তো এটা দিয়ে আমি ঢেকে দিয়ে ভালো করে সিদ্ধ করব। মাঝখানে আবার আমি নেড়ে দিয়েছিলাম যাতে করে নিচে ধরে না যায়। তো সেভাবে আমি সুন্দর করে আমি একদম পানিটা শুকিয়ে ফেলেছি ঢেকে। তো তারপর আমি বেশি করে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিটা আমি একদম ভাজা ভাজা করব না, হাফ ভাজার পর আমি দিয়ে দিলাম দারুচিনি, এলাচ আর একটু লবঙ্গ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, সব কিছু স্বাদ মতো একটু লবণ দিলাম। যেহেতু লবণ আমি এক একবার দিয়েছি, তো দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা আর একটু অল্প পরিমাণ আদা বাটা দিয়ে মশলাটা ভালো করে কষাতে হবে। খেয়াল রাখতে হবে মশলাটা যেন ভালো কষা হয়। কিছুক্ষণ কষানোর পরে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, ঝাল যার যার স্বাদ মতো। তো আমি আমার পছন্দ মতো দিলাম, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবং মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে সুন্দরভাবে, তখন আমি দিয়ে দেব আমার ওই ছোলাগুলো, সিদ্ধ করা ছোলা আমি এর ভিতর দিয়ে আমি সুন্দরভাবে একদম মিশিয়ে ফেলবো মশলার সাথে। চমৎকারভাবে দেখতেই পাচ্ছেন যে আমি মিশিয়ে ফেলেছি। হ্যাঁ, তো এটা কিন্তু দেখতে এখনই ইয়ামি ইয়ামি লাগছে। তো এই পর্যায়ে চুলার আঁচ কিন্তু একদম কমিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু ছোলাটা পুড়ে যেতে পারে। তো কেউ যদি আরও গ্রেভিটা ঘন চান সেক্ষেত্রে আলুটা সিদ্ধ করে ম্যাশ করে দিবেন, তাহলে একদম ছোলার ভিতরে একটা ঝোল ঝোল গ্রেভি থাকবে। আমার এরকম পছন্দ, আমি এই জন্য এইভাবে দিয়েছি। তো এই যে একদম সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন চমৎকারভাবে হয়ে গেছে। এটি কিন্তু মুড়ির সাথে দারুণ লাগে, আর নর্মাল এমনিও খাওয়া যাবে। তো আমি এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি একদম ভালোভাবে পুরা ছোলা সব জায়গায় মিশিয়ে দেব। আর এই ধনিয়া পাতা কুচিটা যখন মুখে লাগবে তখন কিন্তু খুব মজা লাগবে খাওয়ার সময়। তো প্রত্যেকটা জায়গায় যেন যায় সেভাবেই আমি মিশিয়ে দিচ্ছি। সুন্দরভাবে মেশাতে হবে, একদম আলতোভাবে, চমৎকারভাবে দেখতেই পাচ্ছেন আমি মিশিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু দারুণ একটা ফ্লেভার এখনই আমি পাচ্ছি। তো ভালো লাগলে ট্রাই করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।